আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমরা 50% ডিসকাউন্টে দিয়ে দিব। সব দামি দামি ড্রেসগুলো ইনশাল্লাহ একদমই কম দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে ড্রেস। যারা অর্গানজা ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো দেখতে পারেন। এগুলা 1800 থেকে 2000 টাকা দামের ড্রেস ছিল, এখন কিন্তু একদমই 50% ডিসকাউন্টে স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে আছে, একদম অর্গানজা মসলিনের অল ওভার কাজ করা। নেক পোর্শনে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স, জরি সুতা, স্টোন প্লাস রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। এগুলো হচ্ছে একদম রিয়েল মিরর, এগুলো রিয়েল মিরর দিয়ে top to bottom all over gorgeous কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এবং দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের যে ডিজাইনটা করা আছে, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন ভিউয়ার্স। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, রিয়েল মিরর তো আছেই। আর হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ করা আছে স্লিভসের পোর্শনটাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন একসাথে সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কিন্তু কাজটা করা আছে খুব সুন্দর করে, অর্গানজা মসলিনের দোপাট্টা। এক পাশে মোটা প্যানেল করা আছে আর বাকি তিন পাশে কিন্তু জালর লেস করা আছে। অল ওভার দোপাট্টায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা 1850 টাকার ড্রেস দিয়ে দিব মাত্র 990 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, লসের দাম। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন একদমই। যদি বলেন হোলসেল কথা, হোলসেল ছিল 1600 টাকা ভাই এগুলো। এটা হচ্ছে একদম রানি কালারের ড্রেস, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom all over gorgeous কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে। আপনার হচ্ছে অর্গানজা মসলিনের ওড়না, প্রাইস দিয়ে দিব অনলি 990 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার বটল গ্রিন কালার একটা আছে, সেটা আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর একটা dress viewers, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। এই যেটা ফুল কাজ করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজগুলো করা আছে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 990 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 990 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 990। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। যারা আপনার হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর। এটা কিন্তু কালারটা হচ্ছে একদমই কফি টাইপের একটা কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full sequence plus embroidery. দামানে কিন্তু সুন্দর করে সুতার এমব্রয়ডারি করা আছে ফুল। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, স্লিভসে কিন্তু কাজ আছে, স্লিভসে বর্ডার কাজ করা আছে। ওয়াও, স্লিভসে কিন্তু অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এগুলো স্টক লিমিটেড, কারণ স্টক ক্লিয়ারেন্স দেওয়া আছে। এগুলো হচ্ছে আমাদের যেগুলো ছিল লাস্টে আমি আপডেটটা জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। ইনার এবং প্যান্ট এগুলো কিন্তু খুব অল্প পরিমাণে আছে। হ্যাঁ, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হয়, কারণ হচ্ছে যেগুলো অফার দেওয়া হয় এই ভিডিওগুলো খুব দ্রুত সবাই দেখে এবং দ্রুত অর্ডার করে ফেলে এবং এই ড্রেসগুলো দ্রুত শেষ হয়ে যায়।
সো একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন। এখন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টক, সো কতক্ষণ থাকবে জানি না, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে খুব সুন্দর একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে হবে, বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা স্টোন বসানো আছে, সুতার কাজ করা প্লাস স্টোন বসানো আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কিন্তু কাজ হবে। ব্যাক পোর্শনটাতে হালকা কাজ আছে, সুতার কাজ করা। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ আছে, ইনার আছে সাথে, ইনারটা অ্যাটাচ করতে হবে, তাহলে কালারটা পারফেক্ট চলে আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। এটা হচ্ছে ওড়না, এটা কি প্যানেল? ও, এটাও প্যানেল আছে, প্যান্টের প্যানেল দেওয়া আছে সাথে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাতে কিন্তু অল ওভার সুতার কাজ করা আছে, এই পাশ মনে হয় অল ওভার ওড়নাতে কিন্তু সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 990 টাকা। পছন্দ হলে একটু দ্রুত অর্ডার করতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।